কাজ সম্পর্কে জানবেন এবং দেখবেন। যারা মাত্র কোথা থেকে লাইভটি দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন নতুন আপডেট। চলুন দেখা যাক।
টিকটক করে না?
হ্যাঁ?
টিকটক করে।
এই সব নিয়ে হচ্ছে কি আর উপরে? হ্যাঁ। এ দাদু ভাই, উপরে পানি নিচে। কি? তো কি? পানি লাগবো, পানি, পানি, পানি লাগবো। ঠিক আছে। পানি দে। হ্যালো ভিউয়ার, যে যেখানে লাইভ দেখতেছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে ভালোবাসা দিবেন। থাকবে না, থাকবে না।
অন্ধকার। আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমরা আছি আপনাদের সাথে নতুন আপডেট ভিডিও নিয়ে। গ্রাম অঞ্চল আছি এবং আমাদের বিল্ডিং এর সাইজটা কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। উপরে ওঠা লাগবে। আমাদের মধ্যে এই মুহূর্তে 100 জন বন্ধু আছে, বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন এই মুহূর্তে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। Jahangir vai official 26 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। তো ভিউয়ার্স, আমাদের কথা যদি ভুল ত্রুটি হয় অবশ্যই বন্ধু ক্ষমা দৃষ্টি দেখবেন। এখন এই ছাদে তো পর্যন্ত দাঁড়িয়ে গেছে।
ভিউয়ার্স, আপনারা যে যেখানে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইভটিকে একটি লাইক করে ভিডিওটা শেয়ার করে দিবেন। প্রচুর পরিমাণ গ্রাম অঞ্চলে এবং নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Jahangir vai official 26 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। ভিউয়ার্স, কোথা থেকে লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। আমরা আছি আপনাদের সাথে প্রতিনিয়ত। অবশ্যই নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আমরা হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। দেখতেছেন এটা কত সুন্দরভাবে কাজকাম করতেছে, কত সুন্দরভাবে ছাদ ঢালাই। এটা আমার দাদা, আমার দাদা মুরব্বী বসে আছেন। যে যেখানে লাইভটি দেখবেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করে ভালোবাসা দিবেন। গ্রামের মানুষ আগ্রহ নিয়ে দেখতেছে লাইভটি। চাইবো তো আমার গার্লফ্রেন্ড আমার চাইবো না। তো ভিউয়ার্স, আমাদের সাথে আছে আমার বড় একটা ভাই, দেখেন ভাই, আটটা বিয়া দেওয়া আল্লাহ কি বাচ্চা।
পরে আমরা গলি টানবো, পরে আমরা গলি টানবো।
হ্যালো ভিউয়ার্স, যে যেখানে লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই আমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা এখনো করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টি রাখবেন। গ্রাম অঞ্চলে নতুন নতুন কাজ কাম চলতে আছে, আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে অবশ্যই আপনারা দেখতে আছেন। তাদের অবস্থা কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। বাড়িটা কেমন হয়েছে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিউয়ার্স, আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অবশ্যই বন্ধুরা লাইভটি বেশি বেশি করে লাইক করবেন এবং কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। Jahangir vai official 26 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন।
প্রচুর রোদ। হ্যালো ভিউয়ার্স, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। কন্ডাক্টর সাহেব একটু দেয়ালি, conductor, side conductor, প্রতিনিধিরা।
ভাই, সিঁড়ির নিচে গাঁজা খায়, তার মধ্যে তো সিঁড়ির নিচে ধরো না।
গাঁজা খায়। সিঁড়ির নিচে বলে গাঁজা খায়। ভিডিও করেন না, ভিডিও করেন না। থাক। ভিউয়ার্স, যে যেখানে লাইভ দেখছেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই যে থাক।
আমাদের কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাদেরকে হ্যালো ভিউয়ার্স, আপনি এতক্ষণ যারা আমাদের লাইভের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দাদা ঠান্ডা খাইবেন? ঠান্ডা খাইবেন? ঠান্ডা নিয়ে আমু? হ্যাঁ, ঠান্ডা খাইবেন? ঠান্ডা খাইবেন। নিয়ে আমু একটা? নিয়ে I. Speed খাইবা? স্পিড? হ্যালো ভিউয়ার্স, আজকে পর্যন্ত। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যা। হ্যাঁ। শেষ। একটু দেন, আমি এখন দিছি মনে হচ্ছে, আমি কিন্তু খাই নাই। আমি দিম, আমি যদি না দিতে পাইতেন। আনতাছি, আমি আনতাছি। একটু অল্প দেন, অল্প। তো মাল দিয়ে তুই যাবা? হ্যাঁ? না? মারা গেছে। হ্যাঁ, হ্যাঁ।
হ্যান্ডেল লে, রাখিয়া। ওই বালতি রাখি রে, হ্যান্ডেল লে।
আরে হ্যান্ডি লয়ে আয় বালতি কিরা।
মুরব্বি, কি অবস্থা?
বিয়ে করবি?
কারে? কারে?
ওই যে সাথী আছে।
আছে তো।
করবি?
কোনটা করতাম?
কোনটা করবি?
তুমি রাজি কোনটায়?
তুই রাজি করে ওই।
আমাদের সবটি রাজি।
তো আর কি?
হ্যাঁ, আমি পাবো 10টা। দাও মুরব্বি কি অবস্থা? হ্যালো গাইস, এই মুরব্বি দিকে তাকে সবাই সাহায্য পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। আরে কি রে?
আমাদের লাইভে এই মুহূর্তে 26 জন বন্ধু আছে।
এলা নানার লাগে পিছতে। আমাকে কি দেখ।
বল বল। হ্যালো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে লাইভে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে গেছে, এই যে এদিক দিয়ে, হ্যাঁ নাম যা।
কি রে, তুই সামনে করে একটা খালি টিকটক করস না?
ওই কি ভিডিও করতেছেন না? আমাদের আছে। আমাকে আমি এই হ্যালো ভিউয়ার্স, আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা সামনে দূর আগাচ্ছি আপনাদের ভালোবাসা নিয়ে। আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমাদের ভিডিও কেমন অবশ্যই মতামত জানিয়ে দিবেন। আবার একটু পর যাইতাছি। কয় মিনিট? 25 মিনিট ধরে লাইভে আছে।
না, আজকে উঠছি তার আগে। ডালাই না। কি খাবি? কি খাবি?
কান দিতাস না যে রাধে খাম আপনি আমার ঢুকবো না ওই লোকটা খামছি দিতে রাহাতে।
কি দিয়া? কি খাবি? কি খাবি? কে কে খাবি? ও কে কদম আলি?
দেখাম আট দেখাম
ওই গাবুত আবার কি খাবি? কি খাবি ক ক কি খাবি মা ক
আসসালামু আলাইকুম।
কি খাবি ক কি
আচ্ছা, 8200 তাহলে 10,000 8,000।
কি খাবি?
কাকি আইয়ে নাই
এই ললিপপ খাবি? এদি কি খাবি?
গেছে ভাই।
কি খাবি?
2000 টাকা।
কি খাবি?
রেডি খাবো।
এডি খাই
আর সাইডে চিজ দেন তা, আমি কয়টা চিজ দেন?
এত গাছ খাইলে কি?
এই তুই কি গেল? তুই একটা কেক খা।
এডি ল লস এডি লইলে জিরো সিট ল,
কে খাবো?
হ্যাঁ, দুইটা।
এডি লইস না জিরো সিট ল, এ জিরো সিট আছে
জিরো চিজ নাই। এ মামা এগুলো খাইবো না।
জিরো সিট ল।
First AD, first AD.
আমি পাওয়ার
না।
কি পাওয়া খান লাগবে না, তুই এডি খা।
পাওয়ার
তুই এবার ঠান্ডা তুই তুই ঠান্ডা খাবি কে?
হ্যাঁ, আমি পাওয়ার খাবো।
কি
পাওয়ার
এ মিয়া
মামা এডি দেন তো 500টা।
পাওয়ার পাওয়ার
একদম।
পাওয়ার
কি
এই ল রিবাত কই?
20টা মারছে। এই 5
যা তুই এটা হ্যাঁ পাওয়ার খাইলে আর পরে খাইস, আমার পাওয়ার নাই।
পাওয়ার পাওয়ার না আছে পাওয়ার
খাইলে যে একটা কেক খেতে পারস।
না, ওই যে বাবা, ওই যে বাবা
কোনটি? ও ওটি ডেট শেষ, ডেট ফেল।
না,
হ্যাঁ তো ভিডিও করে নে।
হ্যাঁ,
ওটা পাগল।
হ্যাঁ এই যে কদম আলী, কত গো? কদম আলী, কদম আলী, এই দা কি অবস্থা কদম আলী?
মোবাইলটা দে তো।
কে তুই লজ্জা পাইছিস নি?
ও ভাই, মোবাইলটা দে তো।
কত মানে?
ভাই, মোবাইলটা দে তো ভাই। এরে ও ভাই,
এই যে
পাগলই হতে পারে।
মোবাইলটা দে তো ভাই।
এলাকার সম্মানিত লোক,
কই তুই তাই না ভালো তুই ফোন দে কথা। তুমি এইভাবে কইতা।
তো এত মন এতটা ইয়া করে এলো তুমি দিল না।
এই যে
তোর মতো ফাজিল দেখে আমি ডরাই।
এটা কি খেজা
আমি এই কাম না ভাব
লাল দিয়ে যা তে ওই কার তে দে ভরে তন তে নাই ভরে সাইড দিম থাকলে আমি
এক দিয়ে ধরে না ভাবি।
সাইড দিয়ে দিই
আর এরে একটা ব্যালেন্স আমি হাতি কাটতে দিই।
এদের বাবা
হাত দিই
জানেন মাথা দেখতে আছে কাটা।
লাটা এটা
কি খবর আছে তোর?
কত মারি
কত বাবা, কত বাবা?
চাটা খাইবেন কিছুই তো নাই, থাকলে তো দিতামই
এই তো বাইরে
নাই টাকা পয়সা থাকলে দেওয়া যায়,
তোর বাইরে যেরকম টেয়ার সঙ্গে মিলে গেছে,
টাকা নাই পয়সা নাই। টিয়া দিকে মারে, টিয়া আসেনি মারিও আছে বাবা।
তোর বাপের টেয়ার অভাব লাগে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ ধরে লাইভটি আমাদের সাথে আসছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে মধ্যে 20 জন বন্ধু আছেন। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন এই মুহূর্তে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দফা দেওয়া যাইতাছে।
এই যে দেখুন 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 দেখুন
হ্যাঁ
হ্যাঁ, দে
দেখুন।
হুম।
চালাইতে তো পারে না আমাদের।
ভাই, একটা কেক কান্না খাইছি যা।
কেক। এ শিব কাকা কি কেক?
অনেক কেক না লাল শুনছি না
আরে ওই কেক খাইনি।
ভাই আনছে ভাইয়া।
এক ছেলে আনি ভাইয়া। এই জানদা।
কেক নিয়ে বাসা বানায়।
আনি ভাইয়া।
আইনি ভাই।
ভাইয়া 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 আনি।
ওই কেক খায় না তাই ঠিক।
ও খায় না, আমের কইছি।
ছোট করে এই যে 100 টাকা দেখেন, একটা ছোট কেক আছে।
100 টাকা কেক আছে, এটা কেকের দাম হইলে
যদি থাকলে 250 টাকা, 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
তাও আনি ভাইয়া, আনবি?
বাজার যাবো আবার, শরীরটা ভালো লাগে না,
আও যান।
আনবি ভাইয়া।
কাম আছে, শেষ করে যাইতে হবে।
আচ্ছা মৃত্যু আপনার লাগে তো ডালাই দেন।
হ্যাঁ না থাকতে কারেন্ট গেলে মাইন নিচ্ছি না। আবার কই যাস তোরা দিকে? কই কি তুই আসতে যাবি? তুই আসতে যাবি কে আবার?
আগো এরাতে যাবি দুধ দিল হ্যাঁ।
সবাই কি স্যার দেয়তে যাস? তো কি দেয়তে যাস? এমনি যায় মানুষ
আচ্ছা এরাতে যাবি তাহলে।
পাগলের বংশধর। স্যার নাই, কোনো মাস্ক নাই, কোনো ডগ নাই, এটা কিছু নাই, কিছু পরে নাই, এমনি এমনি আছে, এমনি জায়গা সবার সামনে দিয়ে যা যা। Hello viewers.